হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম Salman Gappy Jone থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো আমি কিভাবে ডাফনিয়া কালেক্ট করি বা ধরি। তো আপনারাও এইভাবে ডাফনিয়া কালেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো যে এই পুকুরটা আমার বর্তমানে পরিত্যক্ত আছে, যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি ধরে ফেলছি, সেটারও একটা ভিডিও আপনাদেরকে দেব। তো মাছগুলো ধরে ফেলার পর বৃষ্টিতে যে পানিটা জমছে সেই পানির মধ্যে মোটামুটিভাবে এই যে সাইডে ঘাস ঘাস আছে, তারপর এদিকে এই যে আম গাছ আছে, তো আম গাছ থেকে আম পড়ে, আম পড়ার পর এই সব যে জীবাণুগুলো পড়তেছে এই জীবাণুগুলো থেকে এই ডাফনিয়াগুলা উৎপাদন হচ্ছে। সেই ডাফনিয়াগুলো হচ্ছে এই যে দেখুন, এই যে দেখুন, একদমই স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে ডাফনিয়াগুলা দেখা যাবে। এই দেখুন ডাফনিয়াগুলা। তো আমি মোটামুটিভাবে এই যে যেখানে যেখানে দেখতেছি সেখান থেকে এই যে ধরতেছি, এই যে দেখুন, এই যে আমার এখানে ডাফনিয়াগুলো দেখা যাচ্ছে, একদম সুন্দর কালার, টসটসা, একদম পরিপূর্ণ টসটসা কালারের ডাফনিয়াগুলা। তো এদিক দিয়ে মোটামুটি হিউজ পরিমাণে এই যে দেখুন পানি যে জায়গায় যে জায়গায় একটু একটু লাল লাল দেখা যায়, এটা পুরোটাই ডাফনিয়া। তো এই সাদা জায়গাতে আবার নাই, একটা ফোঁটা ডাফনিয়াও পাবেন না। এই যে দেখুন যেখানে পানি সাদা সেখানে কিন্তু নাই, একটা ডাফনিয়াও নাই। কিন্তু যেদিকে পানিটা লাল সেদিকে এই যে আপনারা যদি লক্ষ্য করেন একটু তাহলে দেখা যাবে যে হিউজ পরিমাণে ডাফনিয়া। তো এই ডাফনিয়াগুলো আমি এখন ধরবো, আর আপনারা এরকম পরিত্যক্ত পুকুর থেকে ডাফনিয়া পাবেন, মানে যেটাতে যে কোনো একটা খাল বা যে কোনো একটা নালা, ছোট একটা পরিত্যক্ত পুষ্করিণী, সেখানে দেখতে পারবেন যে হিউজ পরিমাণে ডাফনিয়া হয়ে আছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে। ওকে, ধন্যবাদ সবাইকে। তো আমি ডাফনিয়াগুলা ধরার পর কিভাবে আমি এগুলারে মাছকে খাওয়াবো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আসসালামু আলাইকুম।